জান্নাতের সুঘ্রাণও আল্লাহ দেবে না। তাহলে ভালো মেয়েকে, কোন মেয়েটা জান্নাতি, কোন মেয়েটাকে জান্নাত দেওয়া হবে? আল্লাহর নবী মেয়েদের চারখানা গুণের কথা বলেছেন, মায়েরা, ভাইয়েরা। প্রথম নম্বর হলো আল মারআতু ইদা সাল্লাত খামসাহা, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে, যে মা, যে বোন, যে বেটি পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে, আল্লাহর নবী বলছেন, এই মেয়েটার জন্য জান্নাতের আটটা দরজা খুলে যাবে। পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করা। আপনারা বলুন ভাই, নামাজ শুধু মেয়েরা পড়বে না ছেলেদেরকে পড়তে হবে? হ্যাঁ, দুজনকেই পড়তে হবে। নামাজ শুধু মেয়েদের উপরে ফরজ নয়, ছেলেদের উপরেও। তাহলে প্রথম নম্বর মেয়েদের আমাল, আল মারআতু ইদা সাল্লাত খামসাহা, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে, এই মেয়েটা হলো আল্লাহর নজরে, নবীর নজরে ভালো, জান্নাতি। তাহলে প্রতিটি নারীকে নামাজ কায়েম করতে হবে, প্রতিটি পুরুষকে নামাজ কায়েম করতে হবে। কোরআনে আল্লাহ বারবার নারী পুরুষের নামাজের কথা বলেছে, তোমরা নামাজ কায়েম করো। দ্বিতীয় নম্বর গুণ কি? মায়েদের চারখানা গুণের কথা বলেছেন নবীজি জান্নাতি নারীদের। রমজান মাসের রোজা রাখা। রমজানের রোজার ব্যাপারে এটাও শুধু নারীর জন্য নয়, বরং পুরুষদের জন্য প্রযোজ্য। তবে নারীদেরকে খাস করে বললেন কেন? নারীদের একটা রোগ আছে, যখন কোনো মেয়ে সাবালিকা হয়ে যায়, তখন মেয়েটার ঋতুস্রাব শুরু হয়ে যায়, মেন্স শুরু হয়ে যায়, হায়েজ শুরু হয়ে যায়। ওই সময় তারা রোজা রাখতে পারে না। তাহলে প্রতিটা মেয়ের মাসে একবার শরীর খারাপ হবে, ওইটা যদি রমজান মাসে হয়, অনেক মেয়ে সেই রোজাগুলো আর পালন করে না, কাজা আদায় করে না। নবীজি বলতে চাইছে, ওরে লাতাসির মায়েরা, বোনেরা, বেটিরা, ভালুকার মা বোনেরা, তোমাদের পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করতে হবে, আর তোমাদের রমজানের রোজা রাখতে হয়। রমজানের রোজার কত গুরুত্ব আছে বন্ধু আমার, মারা আমার। যদি রোজা না রাখেন কি শাস্তি হবে? হাদিসের জগতে আপনি চলুন, আল্লাহর নবী জাহান্নাম দর্শনের জন্য যাচ্ছে, নবীজিকে জাহান্নাম দর্শন করানোর জন্য নিয়ে যাওয়া হলো। নবীজি বলছেন, আমি যখন জাহান্নামের দিকে যেতে লাগলাম, যেতে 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 জাহান্নামের ভিতরে দেখলাম কিছু মানুষকে ওদের পাগুলোকে আকাশের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে যেন লেলবেল করে ঝুলছে। কিছু মানুষের পাগুলোকে আকাশের দিকে টেঙে রেখেছে, বেঁধে রেখেছে, আর তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে ঝুলে বেড়াচ্ছে। ওদের মুখটা মাটিতে ঠেকে না, ঝুলছে। এই ঝোলার কারণে নবীজি বলছেন, ওদের মুখগুলো ফেটে ফেটে যে রক্ত পড়েছে ময়দানে, ওদের গালগুলো ফেটে ফেটে যেন জমিনে রক্ত পড়ছে পানির মতন করে। নবীজি বলছেন, আমি থাকতে না পেরে বললাম, জিবরাইল আমিন, তুমি বলো, মান হাউলাই, এরা কারা? কিসের কারণে জাহান্নামে তাদেরকে উল্টো করে টাঙানো হলো? কেন তাদের পাগুলোকে আকাশের দিকে, কেন তাদের মাথাগুলো মাটির দিকে, আর তাদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়ছে কেন? এদের অপরাধ কি তুমি জিব্রাইল বলে দাও। জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, শুনেলেন এরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা, ওই সমস্ত গুনাহগার পাপিষ্ঠ বান্দা বান্দিরা, যারা রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করে নিত, দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করে নিত, অর্থাৎ দিনের বেলায় রোজা ছেড়ে দিত, আল্লাহর ফরজ রোজা রাখতো না, ওই সমস্ত বেরোজাদারের দলেরা, ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে, এদেরকে জান্নাত দেওয়া হবে না, পাবে না, দিবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেঁসে, আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান, তোরা হারাস না ইমান। ওরে মুসলমান, তোরা হারাস না ইমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণকালে পাবি রে তুই জান্নাতি আদার। ওরে মুসলমান, তোরা হারাস না ইমান। ওরে মুসলমান, তোরা হারাস না ইমান। অতএব মুসলমান, নারী এবং পুরুষ, তুমি রোজা তুমি রাখো, খবরদার ফরজ রোজা রাখবে না, ছাড়বে না।
তাই আল্লাহর নবী বলেন, মেয়েরা চারটা কাজ করো। এক, নামাজ কায়েম করো, পুরুষের জন্য সমানভাবে আদেশ। দুই, রোজা রাখো, ফরজ রোজা, এটাও পুরুষদের জন্য সমানভাবে গুরুত্ব। নাম্বার 3, আহসানাত ফরজাহা, নিজের হিফাজত করা। মেয়েটা নিজের হিফাজত করবে, নিজের সতীত্বর হেফাজত করবে, নিজের সতীত্বকে রক্ষা করবে, হেফাজত করবে। এদিকে আর 4 নাম্বার বললেন, আতাত বালাহা, স্বামীর ইতাআত করবে, স্বামীর কথা মতো চলবে। ভাই, একটা সত্য করে কথা বলবেন, কেউ মিথ্যা বলবেন না ভাই। এখনকার মেয়েরা স্বামীর কথা মতো চলে? হ্যাঁ, কিছু কিছু লোক হাসছে ভাই। ভাই, বউ আমার বাড়িতেও আছে, ফ্যাক্টরি তো একটাই। জি, এখনকার মেয়েরা, কার মোবাইল বাজছে জি? এখনকার মেয়েরা 100টার মধ্যে 99টা মেয়ে তার স্বামীকে স্বামী মনে করে না। কথা ঠিক বললাম না ভুল বললাম? আর আপনি বেশি বুঝাতে যাবেন।